Ignore করা ভালো, তবে এতটাও ইগনোর করা উচিত নয় যাতে অপর মানুষটাকে বদলে যেতে বাধ্য হতে হয়। যে মানুষটা তোমার শত অবহেলার পরেও তোমাকে পেতে চায়, ওই মানুষটা নির্লজ্জ নয়, ভালোবাসার পাগল হয়। সে মানুষটাকে কষ্ট দিও না যে তোমার কষ্ট সহ্য করতে পারবে না। যে মানুষটা তোমাকে ভেবে তার দিনের অর্ধেকটা সময় কাটায়, কিন্তু তার একটুও খোঁজ নেওয়ার মতো সময় তোমার হাতে নেই। যে মানুষটার চ্যাট লিস্টে সবার উপরে তোমার অবস্থান, কিন্তু সেই মানুষটাই তোমার মেসেজের ইগনোর লিস্টে। সে মানুষটার কাছে তুমি তার পৃথিবী, কিন্তু তোমার কাছে সে কিছুই না। এই মানুষগুলো প্রচণ্ড রকম অভিমানী হয়, আর এই অভিমানগুলো স্বার্থ নয়, ভালোবাসা চায়। অবহেলায় লতেও মরীচিকা ধরে, আর মানুষ তো এমনিতেই বদলে যায়। আর এই মানুষগুলো একবার বদলে গেলে তাদের আর ফেরানো সম্ভব নয়। তাই বদলে যাওয়ার আগে ভালোবাসতে শিখুন, হারিয়ে যাওয়ার আগে মূল্য দিতে শিখুন। কারণ মূল্যটা সবাই বোঝে, কিন্তু হারিয়ে যাওয়ার পর। তাই বেছে নিন ওই মানুষগুলোকে যে শত অবহেলার পরেও আপনাকে ভালোবাসে। বেছে নিন ওই মানুষগুলোকে যে নিজের চাইতে বেশি আপনাকে নিয়ে ভাবে, যার দিনের অর্ধেকটা সময় কেটে যায় আপনাকে ভেবে, যে শুধু আপনার ভালো সময়ে নয় খারাপ সময়েও পাশে থাকতে চায়। বেছে নিন ওই মানুষগুলোকে আপনাকে ভেবে যার মুখে হাসি ফোটে, যে আপনাকে কখনোই হারাতে চায় না। হ্যাঁ, বেছে নিন ওই মানুষগুলোকে, কারণ এরা স্বার্থপর নয়, স্বার্থহীনভাবে সারা জীবন ভালোবেসে যায়।
ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তাহলে বুঝবেন আপনি একজন সফল মানুষ। ব্যর্থতা নয়, মানুষ হিংসা করে সফলতায়। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। মিথ্যা কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর শক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্য কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। দায়িত্ব জিনিসটাই বড়ই অদ্ভুত। যে পালন করে সে সবসময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়েই চলে যায়। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালকের চেয়ে বিশ্বস্ততাটাও অনেক প্রয়োজন। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্য।
যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অপবাদকে ভুলে যাবে। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলে তুমি খারাপ। যে ব্যক্তির অন্তর অহংকারে পরিপূর্ণ থাকে সে ব্যক্তি নিজেকে ছাড়া অন্য কাউকেই উপযুক্ত মনে করে না। এই শহরে বেঁচে থাকতে হলে মায়া ত্যাগ করতে হবে, নয়তো পাক্কা অভিনয় জানতে হবে।